শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, আমরা জানি দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের আওয়ামী সরকারের পতনের পরে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। মব সৃষ্টি করে আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে পোরা হয়েছে, তাদের প্রহসনমূলক বিচারের মুখোমুখি করা হচ্ছে। শুধু আওয়ামী লীগের নেতা কর্মী নয়, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং আওয়ামী সরকারের সময়ে বিভিন্ন দপ্তরে কর্মরত সাবেক কর্মকর্তাদের বা সাবেক সচিবদের, এমনকি সেনা কর্মকর্তাদের কয়েকজনকেও কয়েকজনের বিরুদ্ধেও মামলা হয়েছে এবং তাদেরকে জেলেও পাঠিয়েছে আদালত। যদি আওয়ামী আমলের বা আওয়ামী সরকারের সময়ে আওয়ামী লীগের সাথে কাজ করা বা আওয়ামী লীগ সরকারে কাজ করা বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের কিংবা আওয়ামী নেতাদের বা এমপি মন্ত্রীদের গুম খুনের অপরাধে বা গুম খুনের অভিযোগে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, যাদেরকে বিচারের মুখোমুখি করা হচ্ছে, ঠিক তাদের মতো আজকে যারা ক্ষমতায় আছে, ইউনূস পক্ষ, ইউনূস পক্ষ মানে ইউনূসের উপদেষ্টা পরিষদ এবং ইউনূসের সহযোগী যে রাজনৈতিক দলগুলি আছে, সেই দলগুলি, তাদের বিরুদ্ধে দেশে এখন হাজার হাজার অভিযোগ। বিগত আওয়ামী সরকারের ষোলো সতেরো বছর সতেরো বছরের শাসনের সময়ে যত অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, উঠেনি, তার চেয়ে অধিক অধিক অভিযোগ উঠছে ইউনূস পক্ষের উপর। ইউনূস পক্ষের উপদেষ্টাদের অনেকেরই বিরুদ্ধে দুর্নীতি, অনিয়মের অভিযোগ আসছে। এরপরে যে ইউনূস পক্ষের যে সহযোগী রাজনৈতিক দল, সবগুলির বিরুদ্ধে অভিযোগ আসছে, সবাই হত্যা, গুম, খুন, লুটপাট, চাঁদাবাজি, বিভিন্ন অপরাধে জড়িয়েছে। তাহলে তাদের বিচারের মুখোমুখি করা হবে না কখনো?
যদি রাজনীতির দৃশ্যপট উল্টে যায়, অবশ্যই আজকের অপরাধগুলোরও বিচার হবে। এই যে দেশের নদীগুলো লাশের মর্গে পরিণত হচ্ছে, বধ্যভূমিতে পরিণত হচ্ছে, এই সব খুনের, এই হাজার হাজার লাশের খুনের বিচার বর্তাবে কিংবা শাস্তি বর্তাবে ইউনূস পক্ষের বা ইউনূসের উপদেষ্টা পরিষদ এবং ইউনূস পক্ষের যত সহযোগী আছে তাদেরও। দৃশ্যপট একটু উল্টুলেই বা একটু উল্টালেই এখন যারা আওয়ামী সতেরো বছরের আওয়ামী সময়ের বা আওয়ামী শাসনকালের অপরাধের বিচার যে যে বিচার করছে, যে বিচারের আয়োজন, সেই আয়োজন তখন বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং তাদের সহযোগী রাজনৈতিক নেতা, রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে হবে। তারাই তখন বিচারের মুখোমুখি। যদিও এখন তাদের থানায় তাদের বিরুদ্ধে অভিযোগ নেওয়া হবে না, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ নেওয়া হবে না, তাদের অভিযোগ কোনো আদালতে আমলে নেওয়া হবে না, কোনো প্রমাণ পাবে না। কিন্তু যখনই রাজনৈতিক দৃশ্যপট পাল্টে যাবে, তখন ভুরি ভুরি প্রমাণ হাজির হবে আদালত, ভুরি ভুরি অভিযোগ দায়ের দায়ের করা হবে থানায়, সব অপরাধের বিচার হবে। এবং আজকে যারা বিচারক সেজেছে, সতেরো বছরের জুলুম নির্যাতনের কথা বলে যারা বিচারের নাম করে যারা পাল্টা জুলুম নির্যাতন দিয়ে দেশটাকে নরকে পরিণত করছে, যারা প্রতিশোধের আগুন জ্বালিয়ে দিয়েছে, তারাও আবার বিচারের মুখোমুখি হবে। তাদের অপরাধের চিত্রও তখন আদালতে উপস্থাপিত। আজকের মতো এটুকু। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।